আসসালামু আলাইকুম। আজকে আমাদের বড় ভাই, আমাদের গাংনীর গর্ব, আমাদের গাংনীর অহংকার, আমাদের মহানায়ক ভাই গত কয়েক বছর তিনি নির্বাচনের জন্য অনেক চেষ্টা করেছেন, হয়তোবা কিছু দলীয় সমস্যার কারণে তিনি ভোট করতে পারেন নাই। এখন আগামীতে হয়তোবা উনি আবার চেয়ারম্যানের ভোট করবেন।
আগামী উপজেলা চেয়ারম্যান ভোট করবেন,
সেই প্রসঙ্গে আমি ওনার কাছে কিছু জানতে চাই। ভাই, আপনার সামনে নির্বাচনের সম্পর্কে প্রস্তুতি কেমন কি একটু জানান।
যে প্রস্তুতি খুব ভালো। আমি উপজেলা চেয়ারম্যান ভোট করব, আপনারা আমাকে ভোট দেবেন। আপনারাই ভোটার, আপনারাই আমার কর্মী, আমার কোনো এজেন্ট লাগবে না, আমি রাখবো না।
আপনি কি গাংনী উপজেলার?
গাংনী উপজেলা।
আচ্ছা আচ্ছা, গাংনী উপজেলায় আপনার ভোটার সংখ্যা কেমন আছে?
গাংনী উপজেলা চেয়ারম্যান ভোট করব। জি,
আপনার গাংনী উপজেলায় ভোটার সংখ্যা কেমন আছে?
ভোটের সংখ্যা যা আছে তার অর্ধেক আমার।
আপনার ভোটার কারা?
এটা আমি
আপনার ভোটার কারা?
আমার ভোটার নতুন প্রজন্ম, নতুন প্রজন্ম আমার ভোটার, ছেলে এবং মেয়ে।
নতুন প্রজন্ম। আর ওই যে ভ্যান চালক, রিক্সা চালক, এইসব দিনমজুরি আপনার,
এই যে যুব মানে যত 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 মানে যত নিচ শ্রেণী, যাদের সঙ্গে কেউ কোনোদিন কথা কয় না, তারা আমার ভোটার, আর তাদের সঙ্গে মহানায়ক আছে এবং তারাই আমার ভোটারের সংখ্যা তারাই বেশি।
তার সাথে মহানায়ক আছে। আচ্ছা যাক, তো আগামী কত মানে আর কত মাস পরে আছে নির্বাচন?
এই এমপি ভোটের পরে প্রায় 6 মাস।
এমপি ভোটের পরে। এমপি ভোট করবেন না আপনি?
না না, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান করিস,
উপজেলা করবেন, তাই না? আগে ভাইস চেয়ারম্যানে করি, তারপরে আবার এমপি।
ভাইস চেয়ারম্যান করিস তো, ভাইস চেয়ারম্যান করিস, এবার চেয়ারম্যান।
গতবার তো আপনি এমপি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনার জন্য অনেক দোয়া রইলো।
যে নীতির বাইরে যাওয়া যাবে না, নীতি পালন করতে হবে।
না না, নীতির বাইরে যাওয়া যাবে না। জি জি জি, তো আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক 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 আপনাকে ধন্যবাদ।
যাক।